নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমি সাধারণ মুসলমান এবং ধর্মান্ধ মুসলমান যারা নিজেদেরকে অতি মমিন মনে করে তাদেরকে এক মনে করি না। সাধারণ মুসলমানরা তারা যুক্তিতর্ক মেনে চলে, তারা জীবন থেকে অভিজ্ঞতা নিয়ে তাদের দৈনন্দিন জীবন বা ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণ করে। পক্ষান্তরে মানে এই সাধারণ মানুষের কাছে যুক্তি তর্কের একটা মূল্য আছে। তারা বিবেচনা প্রসূত মানুষ, তারা চিন্তা ভাবনা করেই কথা বলে বা তাদের জীবন পরিচালনা করে। পক্ষান্তরে যারা নাকি ধর্মান্ত এবং নিজেদেরকে অতি মমিন মনে করে, আসলে তারা কূপমণ্ডূক, তারা এক বই পড়া মানুষ এবং তারা কোনো যুক্তিতর্কের ধার ধারে না বা যুক্তিতর্ক বোঝার মতো জ্ঞান অর্জন তারা করে নাই, সেই জ্ঞান তাদের নাই। কারণ আবারও বলছি যে তারা এক বই পড়া মানুষ, এক বইয়ের বাইরে তাদের আর কোনো জ্ঞান নাই। এই পৃথিবীতে নানান রকম বৈচিত্র্যময় অভিজ্ঞতা যে আছে, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা আছে, সেই চিন্তাভাবনা বিবর্জিত তারা, এবং তারা সব কিছুতে আল্লাহকে টেনে আনে এবং আল্লাহকে টেনে এনে আল্লাহর মহিমাকে তারা প্রশ্নবিদ্ধ করে। আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ে। সেইখানে তারা একটা মানে হিড়িক উঠেছে যে আমেরিকা এইবার টের পাচ্ছে গাজাবাসী কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, গাজাবাসীর যেই অনুভূতি এখন আমেরিকানরা বুঝতেছে। দেখেন বাড়িঘর ভস্মীভূত হয়ে যাচ্ছে, সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, আমেরিকা শেষ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বা এই জাতীয় তারা কথাবার্তা বলতেছে যে আল্লাহর গজব নাকি আমেরিকাতে নেমে এসেছে। এবং একই সাথে আবার তারা একটি মসজিদের দাবি করেছে যে সেই লস অ্যাঞ্জেলেসের ফায়ারে নাকি মসজিদ পড়ে নাই। তো আমি আপনাদেরকে সেই বিষয়টি নিয়ে আগে কথা বলবো, এই মসজিদের বিষয়টি নিয়ে।
আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ভাইরাল ভিডিও ছাড়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে লস অ্যাঞ্জেলেসের এই দাবানলে মসজিদ পুড়ে নাই। বিভিন্ন ফ্যাক্ট চেকিং সংস্থা প্রমাণ দিয়েছে যে সেইখানে যা যা ছিল সবই পুড়েছে এবং ওয়াল স্ট্রিট জার্নাল সহ বিভিন্ন পত্রপত্রিকায় এটা ডিবাঙ্কড করেছে এবং বলেছে স্পেসিফিক্যালি যে সেখানে মসজিদ যেমন পুড়েছে, গির্জাও পুড়েছে, সেখানে জুইশদের সিনাগোজও পুড়েছে, মানে আলাদা করে যে মসজিদ পুড়ে নাই সেরকম কোনো ঘটনা ঘটেনি। তো যেই ছবিটা নিয়ে কথা হয়েছে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে এই ছবিটা, এই যে রেড রুফ একটা হাউস, লাল ছাদের তৈরি একটা হাউস দেখেন এইখানে দেখাচ্ছে। তো এটা বলছে যে ফলস ক্লিয়ারলি। তো ক্লেম যেটা ছিল সেটা হলো a mosque remained unscathed by Los Angeles wildfires even as the landscape around it was consumed by the blaze. অর্থাৎ যে চারিপার্শ্বের সবকিছু পুড়ে গেলেও লস অ্যাঞ্জেলেসের এই অগ্নিকাণ্ডে একটা মসজিদ পুড়ে নাই। দেখেন এই যে এখানে লিখছে this is the power of almighty Allah, Allah almighty save the mosque. মানে দারুণ করে আরো সুন্দর করে রিফাইন করে এই পিকচারটি এইখানে প্লেস করেছে। এই যে এই ধ্বংসস্তূপের মাঝখানে এইখানে রেড রুফ হাউসটা এখানে দিয়ে দিয়েছে। কিন্তু এইটা নিয়ে ফ্যাক্ট যেটা বলেছে যে এই হাউসটা নিয়ে রিপোর্ট করেছিল বিবিসি অগাস্টের বাইশ তারিখ দুই হাজার তেইশ সালে, এবং সেটা টাইটেল ছিল হাওয়াই ওয়াইল্ড ফায়ার্স। এটা হাওয়াইয়ের মাউইতে, এবং সেইখানে যখন এটা প্রায় একশো বছরের একটা পুরানো বাড়ি, এবং এইখানে যখন আগুন লেগেছিল এই লাহাইনা হাউস অক্ষত অবস্থায় রয়েছে। তো এই দেখুন, এই যে এই হাওয়াইয়ের যে পিকচারটা, এইটা এইটা এখন ভাইরাল হচ্ছে যে এটা নাকি একটা মসজিদের চিত্র। এই দেখুন, এই যে এই যে এখানে Allah almighty save the mosque. Does it look like a mosque? No, it does not. তো এইটা নিয়েও এই বাড়ির যে মালিক এই ঘটনায় খুবই মানে আনন্দের পরিবর্তে আরো দুঃখ প্রকাশ করেছেন যে এতগুলি বাড়ি আশেপাশে পুড়ে গেল, আমার বাড়িটি এইখানে রয়ে গেল, আমার গিলটি ফিলিং হচ্ছে, আমি নিজেকে অপরাধী বোধ করছি যে এত কষ্টের মধ্যে, এত ধ্বংসযজ্ঞের মধ্যে আমার বাড়িটি কেন রয়ে গেল। এমন হতে পারে যে এই ব্যক্তিটি ধর্মেই বিশ্বাস করে না। যারা গদগদ এই যে এইসব বিষয়গুলি নিয়ে যে সব পুড়ে গেছে, মসজিদ পুড়ে নাই, তারা এগুলি করে আল্লাহর প্রতি ইমানকেই প্রশ্নবিদ্ধ করতেছেন। এমনও হতে পারত যে সত্যি সত্যিই সেখানে মসজিদ পড়ে নাই, এবং যদি সেইটাও হয়ে থাকে তো সেইখানেও এটা কাকতালীয় কিছু ছাড়া অন্যভাবে দেখা উচিত না। যখন এর বিপরীতটা ঘটে, অন্য কোথাও ঘটে, যখন দেখা গেল শুধু মসজিদটাই পড়েছে অন্য কিছু পড়েনি, তখন কি আপনার আল্লাহর প্রতি অবিশ্বাস চলে আসবে? আল্লাহকে অস্বীকার করবেন? আল্লাহকে দোষারোপ করবেন?
এই গেল মসজিদের বিষয়। এখন আসি আমেরিকাতে আল্লাহর গজব নেমেছে, কারণ আমেরিকা এই ইসরায়েলকে গাজার উপর আক্রমণ করতে বা বিশ্বে মুসলমানদের উপর অত্যাচার করতে তারা ইসরায়েলকে সহযোগিতা করছে, এই এর জন্য তারা পাপের ফল ভোগ করতেছে, এই ধরনের কথা তারা বলছে। তো এগুলি নানান দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পারি। দর্শক, এই যে যেই জায়গাটাতে দাবানল হয়েছে, লস অ্যাঞ্জেলেসের বেশ কয়েকটি এলাকা এবং বিশেষ করে প্যালিসেডস যেই এলাকাটা, সমুদ্র তীরবর্তী এলাকা, এবং এটা খুবই একটা আপস্কেল এলাকা, খুবই লিবারেল এলাকা। আপনারা জানেন যে ক্যালিফোর্নিয়া হইছে আমেরিকার মধ্যে সবচাইতে লিবারেল। তাদের মতো হামাসপন্থী, তাদের মতো এই হামাসের সমর্থন সমর্থনে বিক্ষোভ, সমাবেশ এইরকম আর কোথাও ঘটে নাই, পৃথিবীর কোথাও ঘটে নাই। এরা এতই এই প্যালেস্টাইনদের সমর্থনে এতটাই সরব ছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস ক্যাম্পাস, সেটা কিন্তু মাসের পর মাস দখল করে রেখেছিল এই হামাসপন্থী লোকজন, এবং শেষ পর্যন্ত পুলিশ এসে সেইখানে বিশেষ অভিযান চালিয়ে তাদেরকে সেইখান থেকে সরাতে হয়েছিল। সুতরাং যদি আল্লাহর গজব মানে পড়ার কথা কোনো জায়গায়, এই লস অ্যাঞ্জেলেস হওয়া উচিত ছিল একেবারে সর্বশেষ একটা জায়গা। সারা আমেরিকা ধ্বংস হয়ে গেলেও আল্লাহ লস অ্যাঞ্জেলেসকে বাঁচিয়ে রাখা উচিত ছিল, কারণ লস অ্যাঞ্জেলেসবাসী তথা ক্যালিফোর্নিয়াবাসীর মতো এই প্যালেস্টাইনিদের সমর্থন আর কেউ করে নাই, পৃথিবীর কোনো জায়গায় এত সমর্থন নাই। এবং লস অ্যাঞ্জেলেসে আমেরিকার একটা ব্যাপক মুসলমানদের একটা ব্যাপক অংশ বসবাস করে, এবং সেইখানে মসজিদ পুড়েছে, সেই রিপোর্ট আমরা দেখেছি। সুতরাং যারা বলছেন যে মসজিদ পুড়ে নাই, এটা ভুল কথা। এবং এইখানে এই আপনারা আলহামদুলিল্লাহ করতেছেন যে আমেরিকা ছারখার হয়ে যাচ্ছে, আল্লাহর গজব নেমে এসছে। তো আল্লাহ গজবটা কেন দিল? গজবের আগে আল্লাহর অনুসারী যারা আছে গাজাতে, এই পর্যন্ত আপনারা জানেন প্রায় ছিচল্লিশ হাজার মানুষ মারা গেছে, ছিচল্লিশ হাজার সাতশোর মতো। তার মধ্যে আঠারো হাজার হইছে হামাস মিলিট্যান্ট, হামাস জঙ্গি। তো এই এই যে আঠারো হাজার মারা গেছে, প্লাস সাধারণ মানুষ মারা গেছে আরও প্রায় আটাইশ হাজার, উনত্রিশ হাজার।
তো এদেরকে না বাঁচিয়ে আল্লাহ সেই পৃথিবীর আরেক প্রান্তে এসে গজব নামাতে আসলেন কেন? এবং সেই গজবটা এমন জায়গায় নামিয়েছেন যেই এলাকার মানুষগুলি প্যালেস্টাইনিয়ানদেরকে, গাজানদেরকে সাহায্য করেছেন, অর্থ দিয়ে সাহায্য, তারপরে মানবিক সহায়তা দিয়ে তাদের পক্ষে মানে সমর্থন করে, মিছিল করে, স্লোগান দিয়ে, তাহলে তাদের ওপর এটা হলো কেন? এটা তো মরার ওপর খাড়ার আটি, এরকম একটা বিষয়, তাই না? একদিকে আল্লাহ সেই গাজানদেরকে, প্যালেস্টিনিয়ানদেরকে মৃত্যু থেকে বাঁচাচ্ছেন না, অন্যদিকে এই গাজাবাসীদেরকে যারা সবচাইতে বেশি সমর্থন প্রদান করেছে তাদেরকে, তাদের ওপর গজব নামালেন। গজব যদি হয়, গজব হবে ওয়াশিংটনে, গজব হবে ট্রাম্পের বাড়িতে। ট্রাম্প তো তার বাড়িতে মহা আয়েসে আছে, এবং এই ট্রাম্পের চাপে পড়েই কিন্তু বাইডেনও ইসরায়েলকে সমর্থন করতে বাধ্য হয়েছে। বাইডেন, জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট, আর দুই তিন দিন আছে, তারপরে কমলা হ্যারিস, তারা কিন্তু ইসরায়েলের উপর বেজায় চটেছিল বিভিন্ন সময়ে। কিন্তু ইসরায়েলের শুরু থেকেই ইসরায়েলের স্ট্র্যাটেজি হলো যে নয় ছয় করে করে এই বাইডেনের সময়টা পার করে দেওয়া, এবং তারা প্রায় দেড় বছর পার করে দিয়েছে। দেড় বছর পার করে দিয়ে তারা অপেক্ষা করতেছিল যে কখন বাইডেন যাবে, নতুন রিপাবলিকান সরকার ক্ষমতায় আসবে এবং ট্রাম্প আসবে, এই সেই অপেক্ষায় ছিল। সুতরাং এই ট্রাম্পের ওপর গজব না ফেলে, ওয়াশিংটনের ওপর গজব না ফেলে, বা রিপাবলিকান অধ্যুষিত যারা নাকি ইসরায়েলের সবচাইতে বড় সমর্থক তাদের ওপর গজব না ফেলে গজবটা ফেললো কেন লস অ্যাঞ্জেলেসে? আমি জানি আপনারা বলবেন আল্লাহর মহিমা অনেক, আল্লাহ কোন দিক দিয়ে কি করে আমরা সেটা বুঝতে পারবো না। আমিও সেটা স্বীকার করি, ঈশ্বর ভগবান আল্লাহ কোন দিক দিয়ে কি করে এটা তার মাহাত্ম্য আমরা বুঝবো না। কিন্তু মাহাত্ম্য বোঝার আগে আপনারা যাদেরকে উপলক্ষ করে বলতেছেন যে এই যে এত এত নিরীহ মানুষকে গাজাতে মারার কারণে আমেরিকায় গজব হচ্ছে, অন্তত কিছুটা হলেও তো ভাবা উচিত যে আল্লাহর প্রধান প্রথম কাজ হলো তাদেরকে রক্ষা করা, সেই গাজার মানুষদেরকে, প্যালেস্টিনিয়ানদেরকে রক্ষা করা, তারপরে গজবের চিন্তা করা, প্রতিশোধ নেওয়া। আর এটার বাদ দিলাম ট্রাম্পের কথা, আমেরিকার অন্যান্য জায়গার কথা, ইসরায়েলের মেশিন গান, ইসরায়েলের ট্যাঙ্ক, ইসরায়েলের বোমা, ইসরায়েলের সেই ডেভিড স্লিং, ইসরায়েলের সেই প্যাট্রিয়ট মিসাইল, ইসরায়েলের সেই থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা, এগুলি তো সবই তো আল্লাহ বিকল করে দেওয়া উচিত ছিল, তাই না? গজবটা তো প্রথমে ইসরায়েলের উপর আসা উচিত ছিল। যারা আল্লাহর বান্দাদের উপর অত্যাচার করতেছে তাদেরকে আগে অকেজো করা উচিত ছিল। সেইটা না করে আল্লাহ ঘুরিয়ে পেঁচিয়ে এই কাজটা করতেছে, এটা কেমন হলো? আমি এখানে আল্লাহকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছি না, আমি প্রশ্নবিদ্ধ করতেছি যে আপনাদের যুক্তিকে, যারা নাকি কথায় কথায় আল্লাহকে নিয়ে আসতেছেন, আল্লাহ কি সরাসরি ডাইরেক্ট অ্যাকশন নিতে পারে না? আল্লাহ কি ঘুরিয়ে পেঁচিয়ে আপনার মানে এই জিনিসটা আল্লাহ আল্লাহর কাজ করতেছে, কিন্তু আপনারা আল্লাহকে, আল্লাহর সাথে কি আপনাদের ডাইরেক্ট কানেকশন আছে? আল্লাহ কি আপনাদেরকে বলেছে আমি এটা করতেছি সেটা করতেছি? কিন্তু সব কিছু যদি আল্লাহর উপর ছেড়ে দেন, আল্লাহকে দোষ দেন, আবার আল্লাহর বলেন যে আল্লাহ এটা করছে আল্লাহ করছে, সবই যদি আল্লাহ করে থাকে তাহলে আপনারা কি করতেছেন? ধরেন এখন বর্তমানে যেই একটা তৎপরতা চলতেছে সিজফায়ারের, এবং সিজফায়ার হয়তো দুই তিন দিনের মধ্যেই হবে, এটা কেন হচ্ছে জানেন? বাইডেন কিন্তু চেষ্টা করেছিল, সৌদি আরব, কাতার, ইজিপ্ট, তারাও কিন্তু অনেক দিন চেষ্টা করেছিল, কিন্তু আপনারা আল্লাহর দোহাই দিয়ে নানান কথাবার্তা বলে, উদ্ভট কথাবার্তা বলে, যুক্তিতর্ক বিবর্জিত কথাবার্তা বলে আপনারা আল্লাহকে প্রশ্নবিদ্ধ করছেন, হাস্যরসের সৃষ্টি করতেছেন। এবং আমরা যখন সেই ভিডিওগুলি দেই যে এগুলি কেন আপনারা করেন, তখন আপনি বলেন যে আমি হইছি নাস্তিক, কোনো অসুবিধা নাই, আমার কি বলে আমার কি কি আমি আপনাদের টার্মগুলি অত বুঝি না, এক চোট নিচ্ছেন। Why you do that? এই সিজফায়ার অর্জনের জন্য কিন্তু দীর্ঘদিন চেষ্টা করেছে, কি কারণে হয় নাই? ইসরায়েল তাদের টার্ম থেকে এক চুলো নড়ে নাই। তো এবং এইটা নিয়ে আপনারা জানেন যে আমেরিকার সাথে বিবি নেতানিয়াহুর যথেষ্ট পরিমাণের একটা ফ্রিকশন তৈরি হয়েছে, এবং he was just waiting out the clock, যে কখন বাইডেন এই বুড়া যাবে এবং তার একটা বন্ধু, তার স্ট্রং অ্যালাই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবে। তো এখন কেন সেই সিজফায়ারের পালায় হাওয়া লেগেছে জানেন? কারণ ট্রাম্প সোজা বলে দিয়েছে যে আমি ক্ষমতায় আসার আগে যদি এই সিজফায়ার ডিল না হয়, there will be a hell to pay for Hamas. স্পষ্ট কথা বলছে যে যদি আমি ক্ষমতায় আসার আগে আগে এই সিজফায়ার ডিল সমাপ্ত না হয় তাহলে পরিস্থিতি হামাসের জন্য ভয়াবহ হবে। তো হামাস এবং ইসরায়েল কিন্তু এখন ডিলের খুব কাছাকাছি চলে আসছে। আপনারা যে কোনো সময় শুনবেন যে একটা ডিল হচ্ছে। তাহলে আমরা এই যে এই কাজটা তো ট্রাম্পের কারণে হয়েছে, ট্রাম্পের হুমকির কারণে হয়েছে। ট্রাম্প যেই ধরনের ব্যক্তি, এটা হামাসও উপলব্ধি করতে পেরেছে, ইসরায়েলও উপলব্ধি করতে পেরেছে এবং তারা একটা ডিলের দ্বার প্রান্তে। তো তখন আল্লাহর ভূমিকাটা কি ছিল? তা আল্লাহ এই এতগুলি মানুষ মাইরা, সাতচল্লিশ হাজার মানুষ মাইরা তারপরে হামাসকে টেবিলে নিয়ে আসলো কেন? এবং সেটা ডোনাল্ড ট্রাম্পের হুমকিতে কি করে হলো? আপনারা কি এই জিনিসগুলি একবার ভেবে দেখেছেন? সুতরাং কাজ না করে শুধু আল্লাহ আল্লাহ করলে আপনার কি মুশকিল আসান হবে? সমস্যার সমাধান হবে? সমস্যার সমাধান করতে হলে ডোনাল্ড ট্রাম্পের মতো উদ্যোগী লোক হইতে হবে, রেজলিউট লোক হইতে হবে, সাহসী লোক হইতে হবে, যে যাদের কনভিকশন আছে যে আমি এটা করতে চাই এবং এটা করব by hook or by crook, এবং সেটা আমরা প্রমাণ পাচ্ছি। শুধু এই হামাস এবং ইসরায়েলের মধ্যকার ডিল নিয়েই না, আমরা চারিদিকে দেখতেছি ট্রাম্প আসার আগে আগে তার সাথে মানে সমানে বিভিন্ন দেশের নেতা নেত্রীরা দেখা করতেছে, বিভিন্ন কোম্পানি অলরেডি ঘোষণা দিতেছে যে তারা বিলিয়ন বিলিয়ন ডলার আমেরিকাতে বিনিয়োগ করবে, তারা আশাবাদী যে ট্রাম্প অনেক কিছু করবে। সুতরাং আমেরিকার পালে হাওয়া লেগেছে। এই যে আমরা Bangladesh এর মুমিনরা আমেরিকার কোথায় আগুন লেগেছে এটা নিয়ে মানে রাতের ঘুম হারাম করে ফেলেছি, আমেরিকার মানুষের মধ্যে কিন্তু এই কোনো ঘুম হারাম হয়নি। ইয়াস, এই লস অ্যাঞ্জেলেসের এই দাবানলে প্রায় এক দেড়শো বিলিয়ন ডলার ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আমেরিকার গ্র্যান্ড স্কিম অফ থিংস বা আমেরিকার সার্বিক ইকোনমির প্রেক্ষাপটে একটা সমুদ্রের মধ্যে একটা জলকণার মতো একটা সমস্যা। আমেরিকার কারো কিন্তু ঘুম হারাম হয়নি এটি নিয়ে। আমেরিকার অন্য প্রান্তের মানুষ ভালো আছে। Yes, everybody is talking about it, কারণ এইরকম একটা দাবানলের এত ক্ষয়ক্ষতি কখনোই ঘটেনি। কিন্তু it is it has not put a dent to America's power or America's economy. এটা আপনাদেরকে বুঝতে হবে। সো আল্লাহর গজব যদি এসে থাকে সেটা আপনাদের মনের মধ্যে এসেছে, আমেরিকার কোনো গজব হয় নাই, আমেরিকা ঠিকই আছে। আল্লাহর গজব হয়তো তাদের জন্য আশীর্বাদ হয়ে আসবে, নতুন নতুন বাড়ি হবে, নতুন নতুন ইন্ডাস্ট্রি হবে, নতুন নতুন সিস্টেম হবে। এইটাই কিন্তু প্রকৃতির নিয়ম। সুতরাং এই প্রকৃতির ভাঙ্গা গড়ার খেলা এটা হবেই। সুতরাং এক জায়গায় ভাঙলে, যেমন আমরা দেখেছি দুবাইতে কি ভয়াবহ বন্যা হয়ে গেছে, আমরা চিন্তাও করতে পারি নাই। সৌদি আরবে কি ভয়াবহ বন্যা হয়ে গেছে আমরা চিন্তাও করতে পারি নাই। সৌদি আরব তো আল্লাহর জায়গা, তাই না? মক্কা, মদিনা, যত ইসলামের বড় বড় জায়গা আছে, তীর্থস্থান আছে, সব সৌদি আরবে। তাহলে সৌদি আরব কেন এইভাবে ভুগল? আমরা দেখেছি তুরস্কে ভূমিকম্প হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে, শত শত কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়েছে, মানুষের কি দুর্দশা। তাহলে সেই সেটাও কি আল্লাহর গজব ছিল? আপনারা সেইখানে হলে বলবেন আল্লাহর পরীক্ষা। আচ্ছা, এই যে গাজাতে ইসরায়েলের আক্রমণ, সেটাও কি আল্লাহর গজব ছিল? এখন আমি আল্লাহর ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে চাই না, শুধু আমি বলবো যে আপনারা যারা আল্লাহর ক্ষমতা নিয়ে এত কথা বলেন, তাহলে আল্লাহ তো ইচ্ছা করলে এই এই সমস্যাটা সমাধান করতে পারত। সমস্যাটা বা সমাধান হচ্ছে না কেন? বছরের পর বছর একটা সমস্যা রয়ে গেছে। সুতরাং আমি বলবো এই সমস্যাগুলি হচ্ছে মানুষের কারণে, আমাদের কৃতকর্মের কারণে। কারণ আমরা ইসরায়েলকে ধ্বংস করতে চাই, ইসরায়েলও প্রতিশোধ নিতে চায়। তো এইখানে যদি আমাদের মধ্যে সমঝোতা হয় তাহলে এইখানে শান্তি আসবে। তারপরে আমি আল্লাহর মহিমার আরেকটি উদাহরণ দেই। এই যে ইরান, সিরিয়া, তারপরে হিজবুল্লাহরা, লেবাননে হিজবুল্লাহরা, তারা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, হামাসের পক্ষে ইসরায়েলকে কুপোকাত করার নানান চেষ্টায় লিপ্ত ছিল। শেষ পর্যন্ত কি হলো? সিরিয়া কিন্তু শেষ। সিরিয়া এখন বেসিকলি অনেকটা ইসরায়েলের দখলে আছে। তারপরে হিজবুল্লাহর মাজা ভাঙ্গা দিছে, হামাস সতেরো হাজার জঙ্গি হামাসের মারা গেছে। ইরানের অবস্থাও ত্রাহি ত্রাহি। ইরান কিন্তু এখন আর আগে যেই বাগাড়ম্বর করতো সেই বাগাড়ম্বর করতেছে না। তাহলে আল্লাহর পক্ষের শক্তি যেগুলো আছিল তারা তো সব নিষ্ক্রিয় হয়ে গেছে, তারা এখন গর্তে ঢুকেছে। যেই আল্লাহর বিপক্ষের শক্তি যেটা ইসরায়েল, তারা তো বাজিমাত করতেছে। তারা তো পুরা নতুন ম্যাপও দিয়ে দিছে, দেখলাম বৃহত্তর জুই স্টেট ইসরায়েল। সেইখানে দেখা গেছে যে আরবের যতগুলি রাষ্ট্র আছে সবগুলির থেকেই কিছু কিছু নিয়ে বৃহত্তর ইসরায়েল রাষ্ট্রের তারা ম্যাপ প্রকাশ করেছে, ঘোষণাও দিয়ে দিয়েছে। তাহলে এই আল্লাহর পক্ষের এতগুলি দেশ অবস্থা ত্রাহি ত্রাহি, আর আল্লাহর বিপক্ষে অবস্থান করে ইসরায়েল বাজিমাত করতেছে, এটা কেমনে হইল? এইটার জবাব কি আপনাদের কাছে দিতে পারবেন?
তো গজবটা ইসরায়েলকে না দিয়ে গজবটা সিরিয়ার ওপর কেন আসলো? লস অ্যাঞ্জেলেসের লিবারেলদের কাছেই কেন আসলো? লিবারেলরা তো প্যালেস্টাইনিয়ানদের পক্ষে ব্যাপক সমর্থন দিয়েছে, সবচাইতে বেশি সমর্থন দিয়েছে। বহির্বিশ্বে যত বিক্ষোভ হয়েছে সবচাইতে বেশি বিক্ষোভ হয়েছে লস অ্যাঞ্জেলেসে, সবচাইতে বেশি সমর্থন দিয়েছে লস অ্যাঞ্জেলেসবাসীরা এই প্যালেস্টাইনিয়ানদের পক্ষে, জুইশদের বিপক্ষে। তাহলে সেই লস অ্যাঞ্জেলেসে আল্লাহর গজব নামা, এটা কি আপনাদের মধ্যে কোনো ধরনের প্রশ্নের উদ্রেক করে না? আল্লাহ আপনাদেরকে আমাদেরকে পাঠিয়েছে এই পৃথিবীতে একটা নির্দিষ্টভাবে সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য। এখন আমরা যদি সেটা আমরা অন্য পথ, ভুল পথ বা সঠিক পথ বেছে নেই, সেই দায় দায়িত্ব আমাদের, সেটার মানে দোষ বা গুণ আল্লাহর ওপর ছেড়ে দেওয়াটা মোটেও যুক্তিযুক্ত নয়। আমি সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি। এখন অনেকে বলছে আমার কথা শুনলে নাকি আল্লাহর উপর ই আসবে, মানুষের অবিশ্বাস জন্ম হবে। তো আমি হয়েছি যুক্তিতর্কের মানুষ, আমি নিজেও ধর্ম পালন করি, কিন্তু আমি আমার যতটুকু বুঝি আমি ততটুকু পালন করি। আমাকে আমার কাছে যতটুকু যুক্তিযুক্ত মনে হয় ততটুকুই। এখন আল্লাহ যদি আমাকে বুঝ না দিয়ে থাকে তাহলে সেটার দায় দায়িত্ব আমি নেব কেন? সেটার দায় দায়িত্ব আল্লাহ নিবে, কারণ আমি যতটুকু বুঝি, যেভাবে বুঝি সেভাবেই পালন করবে। এখন আমাকে যদি আল্লাহ জিজ্ঞেস করে যে আমি তো তুমি এটা পালন করো নাই কেন, তোমার তো এটা করা উচিত ছিল, তখন তো আমি অনায়াসে সেই আল্লাহ ভগবানকে, ঈশ্বরকে বলতে পারবো যে আমাকে সেই জ্ঞান তো তুমি দাওনি, এবং সেই দায় দায়িত্ব তো তখন আল্লাহকে নিতে হবে। এই যে ধর্মান্ধরা সবাই তো বেহেশতের টিকিট নিয়ে তৈরি, তাই না? আমি কিন্তু সেই ধর্মান্ধদের সাথে বেহেশতে যাইতে রাজি না, আমার সেই দুজকই ভালো। বুঝতে পারলেন আমি কোত্থেকে কথা বলছি? তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।